গ্রামের বাড়ি খাটের নিচে হাপের বাসা পাওয়া গেছে। বিশাল এক হাপে আন্ডা পারিয়া উমান বইছে। মানুষের চাইতেও লোম্ফা এই হাপ গরে মারছে পোলাপানে মিললিয়া। দেখছেন কত বিশাল, আর খোসাও পাল্টাইছে। সবাই কয় কালিজাই থাপ, এগুলা বলে অনেক ফেনা ধরে। আর দেখছেন খোসার লগে আন্ডাও আছে, মানে ডিম পারছে। লন হ্যাগোদারে জিগেইয়ে দেহি ঘটনাটা হইলে কি।
আমরা ডিমগুলো বাজতে পারতাম না, তুমি যাইতে গেল।
ডিমগুলো বাজলাই তো ই যাইতে ইয়ান তাক জানতেও যাই হয়ে গেল কি।
সবাই
নিয়ে খাওয়াও, তোমার এত যাও।
মোরে জালে ওয়াইছিলি রান্ধন চড়াইছি, কয় যা লাগে।
মোরা রান্ধি নাই, কই কোনখান বাইরে যায় না, কোনখানে বলবাক নাই। নাই এখন কত মান দেখতে।
আর বলে আছে একজন কইছে ডিম দিয়ে আসে কি বলদ গুলো না কাল মারা খাইছি, ডিম দিয়ে আসে, ডিম দিয়ে ধরা ইয়া এটা বলে গদ্দা আছে, গদ্দা আছে ওদের মধ্যে ফাঁস করে দিয়ে।
রাত্রে যে খোসা পাইছে, এই হ্যাঁ ব্যানে বলতে ও তাদের মধ্যে হাফ দেখি ভিতরে হান দিয়ে গেছে।
পরে মারছে কিভাবে?
মাছে কোপ হয়।
জহি দিয়ে কুইসে বাইর হচ্ছে
উমনে বহন না না, উপরে ডিম বহন না, ডিম
সকালেই দেখি
মাটির উপরে
হাফ দেখছেন আগে
কই যে মুই বডিতে টান দিছি পরে এখান থেকে আস্তে শুতে যায়। আর মুই চাইলাম যে ফাড়াই ফাড়াই যায়, ওই ফাড়া দিছি খুব
ও যাই সাপ দেখছে, শুভরে কইছে শিগগির জহি লই আয়। এখন ওই দুইজনেই মারবে। এরপর মুই দিছি ও কাকে মুই আল্লাহ মারতাম, আল্লাহ মারতাম।
মুই আল্লাহ মারতাম ওই হাবে।
নরম খোসা পাল্টাইছে।
কারণ কি ও হাত জায়গাতে যাওয়া শুরু হচ্ছে কাকি মনে করেন যে জায়গাতে যায় তাই উচ্চমে যাইতে পারে না, তো মাঝার দৃষ্টি একটা খুব
মুই ওরা দাবার দিছি, কই যতই পারো আল্লাহর বল কোনো বল না।
ডিম পারলে না ডিম ফুড়ে
দুইটা তো থাকবেই অবশ্যই।
নাকের নাগিন আছে, নাগিনের নাক আছে,
বাপ নাই।
আছে।
হাফের কোন কোন গারুলিরে তো কয় না হাফের বাপ আছে, হাফের বাপ।
নাক লাগে নাগিন আছে।
হাফ দেখলে শব্দ করতে হয় তিনবার মামা, কিন্তু ওই হাফের বাপ নাই।
নাক আছে, নাগিন আছে।
আপনি বাজিবেন না আমার লাগে।
আপনি এখন কি করলে ওই নাড়াকুড়ার গোবর পুরো দোয়াদাত করলে এই দেন এখন।
মরিচ আর ওই গোবর।
এক কিছু লাগবে না, নাই বিয়ে লাগতে যাবি, মুখ টুক খিলাই দেবে।
কই দিতেছে না যে
মাটি মাটি করে
মাটি করে লইয়ে দিয়ে।
এই যে পাল্টাইছে দেখেই তো ধরা খাইছে, না তো ধরা খাইতে না।
এটা আসলে কোন জায়গায়?
এটা ওখানে খোসা পাল্টাইছে
খাটের নিচে আছে।
উল্টে মাটি খোসাটা তোর ওখানে তলবে, এহেন উল্টে মাটি আর এই খোসাটা এরকম মোটা।
এটা তো আজকে কপাল ভালো দেখে খোসা পাওয়াইছে দেখ।
ভিতরে
আপনি গেছে নলেজ হ্যাঁ হ্যাঁ ওদিক লই যাবো। আপনি সময় কম দিতে কলা হয়েছে সব দিকে তোমার টাক করে দেবে তো।
ভিতরে বাচ্চা হয়েছিল না?
এই যে এটা দেখ কালি সব কালি
কালি যাই।
খোসা কত বড় দেখো।
বিন্দা যাইবে,
বিন্দা যাইবে, হেই আবার সাপ বাইবে, হ্যাঁ।
কেমনে মারছো কেমনে?
জুই দেখো ভাই।
সাঁতরাইছিল না ওদের ভিতরে?
ওদের ভিতরে এই তলে খাটের তলে।
তো বড় যদি খাটের তলে থাকে।
একটা জেনে জোতা তো এই জায়গায়।
আল্লাহ।